ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের সমাজকর্ম বিভাগের জলবায়ু পরিবর্তন ইস্যু ও দুর্যোগ ব্যবস্থাপনা এই সাবজেক্টের একটি শর্ট সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। এই সাজেশনটি আমি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। মূলত এখানে তারা যে সাজেস্ট করেছে যে ক বিভাগের জন্য দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। আর খ বিভাগের জন্য তারা গুরুত্বসূচক হিসেবে এখানে বেশ কয়েকটি প্রশ্ন, বাইশটি প্রশ্ন রেখেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ যে বাইশটি প্রশ্ন তা এখানে দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর তাছাড়া এখানে একশো পার্সেন্ট যে প্রশ্নগুলোতে মার্ক করা, ওই প্রশ্নগুলো কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। শুধু এই একশো পার্সেন্ট মার্ক করা প্রশ্নগুলো দেখলেও কিন্তু আপনি অন্ততপক্ষে পাশ করতে পারবেন। আর এখানে গ বিভাগের জন্য গুরুত্বসূচক হিসাবে সতেরোটি প্রশ্ন রাখা হয়েছে। এই সতেরোটি প্রশ্নের ভিতরেও যেগুলো একশো পার্সেন্ট সেগুলো স্ক্রিনশট দিয়ে রেখে যদি আপনি প্রস্তুতি নিয়ে যান, আশা করি পাশ করতে পারবেন। আর সবগুলো প্রশ্নের উত্তর যদি আপনি দেখেন দুই বিভাগ থেকেই, তাহলে একটা ভালো ফলাফল কিন্তু আপনি করতে পারবেন। তো এই ছিল আসলে আমার হাতে থাকা সমাজকর্ম বিভাগের চব্বিশ একুশ শূন্য তিন বিষয় কোডের যে শর্ট সাজেশনটি। আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।